কার্ড থাকতো, আমরা দেখেছি অনেক সময় অযত্নে বা কিংবা বিভিন্ন সময় ব্যবহার করার জন্য নষ্ট হয়ে যেত, রেশন ডিলারদের কাছে তাদের একটা ভোগান্তি শুরু হতো। তো এটাকে সামনে রেখে সরকার চিন্তা করে যে না, সবটাই ডিজিটাল সিস্টেমে এখন যেমন সবটা হচ্ছে, সেটা স্মার্ট রেশন কার্ড বা পিভিসি রেশন কার্ড পরিণত করা হয়েছে, যেটা আজকে চারটা রেশন ডিলার মধ্যে, রেশন শপের মধ্যে এই বিধানসভা এই ওয়ার্ডের অন্তর্গত। সবাইকে আজকে দেওয়া সম্ভব হয় না, বলেছেন আধিকারিক সাহেব, কিছু লোককে দেওয়া হবে, পরবর্তী সময় প্রত্যেকেই পেয়ে যাবেন। এটা আমাদের সরকারের তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে, খাদ্য দপ্তরের তরফ থেকে। আমি খাদ্য দপ্তর এবং এসডিএম প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন। মানুষের মধ্যে রেশন শপ নিয়ে এমনি একটা বিভ্রান্তি সবসময় থাকতো। আমাদের সরকার আসার পরে রেশন শপ ডিলারদেরও একটা মান মর্যাদা বা তাদের সামাজিক গুরুত্বটা বেড়ে গেছে। আগে রেশন শপ সম্বন্ধে মানুষের একটা ভ্রান্ত ধারণা ছিল ডিলারদের, বিশেষ করে ডিলারদের প্রতি। এখন কিন্তু আমাদের রেশনিং ব্যবস্থা এত উন্নত হয়েছে, আমাদের সিস্টেম পরিবর্তন হওয়াতে ডিলারদের সম্মান বেড়েছে এবং যারা ভোক্তা তারা কিন্তু প্রকৃত মূল্যে সঠিক ওজনে পরিমাপে এবং সরকার প্রদেয় সমস্ত জিনিস সময় মতো পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সরকারের সার্থকতা আমি বলবো বা সফলতা বলবো আপনাদের মাধ্যমে। এবং যারা খাদ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, আধিকারিকরা, কর্মচারী বন্ধুরা কাজ করছেন, আমার ডিলার যারা আছেন তারাও সততা স্বচ্ছতার সহিত আমাদের রাজ্য সরকারের গণবন্টন ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত হয়ে ভোক্তাদেরকে তারা সমস্ত সুযোগ সুবিধা সঠিক সময়ে এবং সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে সততার সহিত তারা পৌঁছে দিচ্ছেন। আমার আশা থাকবে সরকার যেভাবে আমাদের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্ব সরকার, বিশেষ করে খাদ্যমন্ত্রী স্বপন চৌধুরী যেভাবে একের পর এক সিদ্ধান্ত নিয়ে দপ্তরকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন একদম সুন্দরভাবে, এবং রেশন ডিলাররা সেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।